2024-25 মৌসুমে champions league জয়ী দলকে দেওয়া হবে 243.7 কোটি ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় 33,634 কোটি টাকা। বিষয়টি জানিয়েছে ইউরোপিয়ান ফুটবল সংস্থা উয়েফা।
দেখতে দেখতে শেষ হয়ে আসছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে চলমান মৌসুমের খেলা। চলছে টিকে থাকা চার club Barcelona, Inter Milan, PSG ও আর্সেনালের ফাইনালে ওঠার মহারণ। এবারের আসরে পুরস্কারের পরিমাণ আগের চেয়ে অনেক বেশি। উয়েফা জানিয়েছে 2024-25 মৌসুমে মোট prize money ধরা হয়েছে 243.7 কোটি ইউরো, যা টাকায় প্রায় 33,634 কোটি। এ বিশাল অঙ্ক তিন ভাগে ভাগ করা হয়েছে: অংশগ্রহণ ফি, পারফরমেন্স বোনাস এবং বাজার মূল্যের ভিত্তিতে আয়। প্রতিটি অংশগ্রহণকারী ক্লাব পাচ্ছে 256 কোটি টাকা। গ্রুপ পর্বে ভালো খেলা 8 ক্লাবের প্রত্যেকে পাবে প্রায় 231 কোটি টাকা। এরপর আছে নকআউট পর্বের বোনাস, যেখানে শেষ 16 থেকে ফাইনাল পর্যন্ত জয় পেলে পাওয়া যাবে 882 কোটি টাকার বেশি। র্যাঙ্কিং বোনাস হিসাবে অতিরিক্ত 136 কোটি। এই সব মিলিয়ে একটি ক্লাব champions league জিতলে আয় করতে পারে সর্বোচ্চ 1506 কোটি টাকা। তবে জনপ্রিয়তা ও সম্প্রচার মূল্য বেশি হলে ক্লাবগুলো মার্কেট পুল থেকেও বড় অঙ্ক পায়, যা বাড়িয়ে দেয় মোট আয়, যার পরিমাণ হতে পারে 1654 কোটি টাকা পর্যন্ত। এই অর্থই ব্যাখ্যা করে দেয় কেন ক্লাবগুলো মরিয়া হয়ে লড়াই চালায় ইউরোপের শ্রেষ্ঠত্বের এই মঞ্চে। Mohammad Hasib, Deepto sports.